হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী প্রিয় ভাই বন্ধুরা আমার, Anushka fish B D channel থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বরাবরের মতো আজকে কিছু গলদা ভিয়েতনামি পাঙ্কাশ নিয়ে হাজির হলাম। দেখুন, এই মাছটা আটটা থেকে দশটা কেজি। এই মাছটা পুকুরে ছাড়ার পর যদি ঠিকমতো খাবার দিতে পারেন তে তিন মাসে দুই কেজি প্লাস হবে গ্যারান্টি। এবং এই মাছ খুবই একটি লাভজনক মাছ। আপনার পকেট থেকে কিনে এনে বাজার থেকে যে ফিড কিনে এনে খাওয়ানো লাগবে তেমন কোনো কথা না। কিছু কিছু পলিটিক্স টেকনিক আছে, সেভাবে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন।
পাঁচটা ছয়টা এরকমই থাকবো মাঝে মাঝে।
সো ভিউয়ার্স, যত সস্তা রেটের খাবার আছে, যেমন গার্মেন্টসের ভাত, হোস্টেলের ভাত, শুটকির গুঁড়া, এভরিথিং, কাশবনের ইউরিয়া সার দেওয়া পৌঁছানি খাবার।
দেখো তুললাম মাছটাও
এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আশা করি মাছ চাষ করাকালীন কোনো সমস্যা হবে না। আর আপনি যদি মাছ চাষ করেন বা ভবিষ্যতে পরিকল্পনা আছে আপনি মাছ চাষ করবেন, তাহলে সো ভিউয়ার্স আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার করে দিন। অল্প সময়ে আপনি লাভজনক হয়ে উঠবেন যদি আমাদের নিয়ম মেনে চলেন।
কারের দাও, এনো কারের দাও, ললক সুদ্ধা দাও, এই কারের দাও, কারের দাও, এত এত নেট দাও, নেট দাও, ললক সুদ্ধা দিতেছে।
এই মাছ পুকুরে মিস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এই মাছ অল্প সময়ে গ্রোথ চলে আসবে। দেখুন লক্ষ্য করে এই মাছটি সাদা কালার, সাদা টাইপের, আটটা থেকে দশটা কেজি এই মাছ। এই মাছ পুকুরে ছাড়লে তিন মাস ওভার করলে দুই কেজি হবে, যদি সঠিকভাবে আপনি খাবার খাওয়াতে পারেন। এই মাছ কখনো পুকুরে মিস হবে না। আর এই মাছ অনেক মৎস্যচাষী চাষ করে লসের পথে, লসের সম্মুখীন আছেন। আশা করি কখনো লস খাবেন না যদি আমাদের পরামর্শ অনুযায়ী চলেন। তাহলে সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজে মাছ চাষ করুন, অন্যকে মাছ চাষ করার সুযোগ করে দিন। ধন্যবাদ।